নমস্কার বন্ধুরা, দেখুন প্রতিদিনের মতো আজও পাটিগণিতের গড় চ্যাপ্টার থেকে স্পেশাল একটি ক্লাস নিয়ে আসলাম। তো এই ক্লাসটিতে দুটি অঙ্ক রয়েছে এবং দুটি অঙ্কই খুবই খুবই ইম্পর্টেন্ট এবং কিভাবে আমি 2 সেকেন্ডে উত্তর করতে হয় সেই প্রসেস আমি দেখাচ্ছি, ঠিক আছে? শুধু গোল করতে যে টাইম সেটা আপনার লাগবে, প্রশ্ন দেখা মাত্রই আপনি উত্তর করতে পারবেন এই ক্লাসটি দেখলে, ঠিক আছে? আচ্ছা, তাহলে দেখুন কি বলেছে 1 নম্বর প্রশ্ন। প্রশ্নটি বলেছে 6টি সংখ্যার গড় 15, প্রতিটির সাথে 4 যোগ করা হলে নতুন সংখ্যাগুলির গড় কত হবে? দেখুন কিভাবে করছি। তাহলে দেখুন কি বলেছে, 6টি সংখ্যা, ঠিক আছে? এই 6টি সংখ্যার গড় হচ্ছে 15 এবং প্রত্যেকটি সংখ্যার সাথে 4 যোগ করা হলে নতুন গড় কত হবে, এটা প্রশ্ন করেছে, ঠিক আছে? দেখুন যে 6টি সংখ্যার প্রত্যেকটির সাথে যদি 4 করে যোগ করা হয়, তার মানে প্রত্যেকেই আরো 4 করে বেশি পাচ্ছে, তাই না? তাহলে প্রত্যেকেই যদি 4 করে বেশি পায়, তার মানে কি গড়ই 4 বেড়ে যাচ্ছে, তাই না? অর্থাৎ গড়ে 4 করে বেড়ে যাচ্ছে, অর্থাৎ আগে যা গড় ছিল তার সাথে কি এই 4 গড় কি বেড়ে যাচ্ছে, মানে কি 4 যোগ করতে হবে, বাস, তাহলেই হয়ে গেল উত্তর। অর্থাৎ সংখ্যাগুলির নতুন গড় সমান সমান কত হবে? আগে যে গড় ছিল 15, তার সাথে কি করবো, এই 4টাই যোগ করবো, আর কিছু না, 4 যোগ করবো। তাহলে 15 আর 4 কত? 19, ঠিক আছে? অপশন নাম্বার ডিতে দেখুন 19 রয়েছে, অর্থাৎ অপশন ডি হচ্ছে উত্তর। তো এই হলো বন্ধুরা 1 নম্বর অঙ্ক। তো আশা করি অঙ্কটি বুঝে থাকবেন। যদি অঙ্কটি বুঝে থাকেন, ট্রিক্সটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? তাহলে চলে আসছি বন্ধুরা পরবর্তী প্রশ্নে। দেখুন সেটা কি বলেছে। এই হলো বন্ধুরা 2 নম্বর কোশ্চেন। তো এটা কোশ্চেন কি বলেছে? বলেছে 60টি সংখ্যার গড় 12, প্রতিটি থেকে 5 বিয়োগ করলে নতুন সংখ্যাগুলির গড় কত হবে? তাহলে দেখুন আগের অঙ্কটাতে যোগ ছিল, এই অঙ্কটাতে বিয়োগ, অর্থাৎ একই নিয়মে আমরা করবো, শুধু যোগের জায়গায় বিয়োগ। তাহলে দেখুন কটি সংখ্যা আছে? 60টি, তাই না? 60টি সংখ্যার গড় 12। এবার বলেছি এই 60টি সংখ্যার প্রতিটি সংখ্যা থেকে যদি 5 বিয়োগ করা হয় তাহলে সংখ্যাগুলির নতুন গড় কত হবে, এটা প্রশ্ন করেছে। তাহলে দেখুন একই কথা আবার বলছি যে 60টি সংখ্যার প্রত্যেকটি থেকে যদি 5 করে আমরা বিয়োগ করি, এর মানে কি প্রত্যেকটি সংখ্যা থেকে 5 5 করে কমে যাচ্ছে, অর্থাৎ গড়ে 5 কমছে। এর মানে কি গড়ে 5 কমা মানে কি গড় সংখ্যাটাই 5 কমে যাবে। অর্থাৎ আগে যদি গড় 12 ছিল তাহলে এখন গড় কত হবে? 12 থেকে 5 কি করবো, বিয়োগ করবো, বাস, তাহলে উত্তর চলে আসবে। অর্থাৎ নতুন গড় সংখ্যা কিন্তু 60টিই থাকবে, তাই না? তাহলে নতুন গড় সমান সমান আগে গড় ছিল 12, ঠিক আছে, এইখান থেকে আমরা বিয়োগ করবো কত? 5। তাহলে 12 থেকে যদি 5 বিয়োগ করি কত থাকছে? 7। তাহলে এই 7ই হচ্ছে উত্তর। দেখুন অপশন নাম্বার সিতে 7 রয়েছে, অর্থাৎ অপশন সি হচ্ছে উত্তর, ঠিক আছে? এগুলো বন্ধুরা 2 নম্বর অঙ্ক। তো আশা করি এটা বুঝে থাকবেন। তো সমগ্র ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? রাখছি বন্ধুরা, thank you.